উম্মু আনমার দাস বেচা কেনার ব্যবসা করে। তার নিজের জন্য একটি দাস প্রয়োজন। তাগড়া হৃষ্টপুষ্ট একটি দাস চাই তার জন্য। সে নিজে বাজারে গেল। শত দাসের ভেতরে একটি দাস তার খুব পছন্দ হলো। দাসটি যেমন জোয়ান তেমনি তাগড়া। উম্মু আনমার দাসটি কিনে নিয়ে গেল। দাসটির নাম খাব্বাব। খাব্বাবকে তরবারি তৈরির কলা কৌশল শেখানোর জন্য উম্মু আনমার তাকে মক্কা এক বিখ্যাত কর্মশালার কাছে পাঠিয়ে দিল। খুব অল্প দিনের মধ্যেই খাব্বাব ভালো ও উন্নত মানের তরবারি বানানো শিখে গেলেন। দাস হলেও তিনি ছিলেন ছোটকাল থেকে দারুণ মেধাবী। সে সাথে ছিল তার সততা, নিষ্ঠা ও সাহস। এ সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার গোপনে ইসলাম প্রচার করতেন। ইসলাম প্রচারের খবর পেয়ে যুবক খাব্বাব অল্প দিনের মধ্যে চুপি চুপি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর থেকে শুরু হলো খাব্বাবের জীবনে আর এক নতুন অধ্যায়। এই অধ্যায়টি ছিল খাব্বাবের জন্য অগ্নি পরীক্ষার অধ্যায়। জুলুম, নির্যাতন আর অত্যাচারের পরেও ইমানের পরীক্ষা ধৈর্যের সাথে টিকে থাকার অধ্যায়। যুবক খাব্বাব ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এ খবর বাতাসে আগে ছড়িয়ে পড়ল চারদিকে। কথাটি উম্মু আনমারের কানেও গেল। সে তার দলবল নিয়ে কামারশালায় এসে কর্মরত খাব্বাবকে জিজ্ঞেস করলো, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছ? হ্যাঁ। কামারশালায় কাজ করতে করতে খাব্বাব দৃঢ়তার সাথে জবাব দিলেন। কেনা দাসের এই জবাব শুনে আনমারের মাথায় কোন চেপে গেল। সে তার দলবল সহ ঝাঁপিয়ে পড়ল খাব্বাবের উপর। বলল, তোর এত বড় সাহস, আমার কেনা দাস হয়ে তুই আমার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিস? বলতে বলতে কামারশালায় হাতুড়ি এবং লোহার পাত দিয়ে খাব্বাবকে মারতে শুরু করলো। তাদের আঘাতে আঘাতে খাব্বাব রক্তাক্ত হয়ে গেলেন আর সমস্ত শরীর দিয়ে রক্তের দ্বারা গড়িয়ে পড়তে থাকলো। তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। আরেকদিনের ঘটনা, কামারশালায় কাজ করতে করতে খাব্বাব ভাবছিলেন ইসলামের কথা, ভাবছিলেন আল্লাহর কথা, ভাবছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। ভাবতে ভাবতে তিনি আনমনা হয়ে যায়, নিজের সাথে নিজেই কথা বলে। এ সময় কুরাইশদের কিছু লোক তাদের বায়না দেওয়া তরবারি নিতে খাব্বাবের দোকানে এলো। তারা দেখলো খাব্বাব যেন কার সাথে কথা বলছে। তারা জিজ্ঞেস করলো, আমাদের তরবারি কি বানানো হয়েছে? খাব্বাব যেন তাদের কথা শুনতে পাননি, বরং হেসে বললেন, তোমরা কি তাকে দেখেছ? তারা কেঁপে গেল ভীষণভাবে, বলল, কার কথা বলছো? খাব্বাব সুন্দরভাবে হেসে বললেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছি।
তিনি এমন একজন মানুষ যার চারদিক থেকে সত্যের আলো ছিটকে পড়ে। তার চোখে মুখে নূরের চেরাগ জ্বলতে থাকে জল জল করে, ঠিক নক্ষত্রের মতো, পূর্ণিমা চাঁদের মতো, ভোরের সূর্যের মতো। তিনি আল্লাহর রাসূল, আমাদেরকে অন্ধকার থেকে আলো আনবার জন্য আল্লাহ তাকে পাঠিয়েছেন। একথা শোনার সাথে সাথে তারা বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল খাব্বাবের উপর। তাদের নির্মম নিষ্ঠুর প্রহারে খাব্বাবের শরীর বেয়ে রক্তে ভেসে গেল। যন্ত্রণায় চটপট করতে করতে তিনি একসময় অচেতন হয়ে গেলেন। ইসলাম গ্রহণের কারণে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কারণে খাব্বাবকে অনেক সহ্য করতে হয়েছে ও মানসিক নির্যাতন। নিষ্ঠুর কাফেররা দুপুরে প্রচণ্ড রৌদ্রের তাপের মধ্যে খাব্বাবকে টেনে হিঁচড়ে নিয়ে যেত মরুভূমির উত্তপ্ত উপত্যকায়। তারপর তাকে সম্পূর্ণ উলঙ্গ করে তার শরীরে লোহার বর্ম পরাতো। এভাবে তাকে আগুনের মতো উত্তপ্ত উপত্যকায় ফেলে রাখত সূর্যাস্ত পর্যন্ত। প্রচণ্ড গরমে এবং পিপাসায় কাতর হয়ে পানি পানি বলে চিৎকার করতেন খাব্বাব। কাফেররা তাকে একটু পানি দিত না, বরং বলতো, এবার বল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোর মন্তব্য কি? খাব্বাবের যন্ত্রণাকাতর মুখ থেকে এক ফালি হাসির রেখা তখনও ভেসে উঠত। বলতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল, তিনি সত্য দিন নিয়ে এসেছেন, তিনি আমাদের মুক্তির বার্তাবাহক। খাব্বাবের জবাব শুনে তারা আবারও তার উপর নির্যাতন চালাতো। তারা পাথর গরম করে সে পাথরের উপর খাব্বাবকে খালি গায়ে শুয়ে দিত। তারপর গরম পাথরের উপর তাকে চেপে ধরে রাখত। গরম পাথরের চাপে খাব্বাবের কাঁধের চর্বি গলে বেয়ে পড়ত, তার পিঠের গোস্ত উঠে যেত। তিনি যন্ত্রণায় ছটফট করতেন, পিপাসায় কাতরাতেন। নিষ্ঠুর কাফেররা খাব্বাবের যন্ত্রণা দেখে দানবের মতো হেসে উঠত। খাব্বাব যন্ত্রণার মধ্যেও আল্লাহ এবং তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকতেন। ডাকতে ডাকতে তিনি একসময় নির্যাতনের নিষ্ঠুরতায় জ্ঞান হারিয়ে ফেলতেন। অত্যাচারী কাফেরদের নির্যাতনের এরকম শিকার হতেন খাব্বাব। দিনের পর দিন এভাবে প্রতিদিন চলত তাদের নির্মম নিষ্ঠুর অত্যাচার খাব্বাবের উপর। আনমারার এক অত্যাচারী ভাই ছিল। সে প্রতিদিন খাব্বাবের কামারশালায় দোকানে আসতো। এসেই সে কামারশালায় হাপড় থেকে তুলে নিত গনগনে লোহার পাত। উত্তপ্ত জ্বলন্ত লোহার পাত নিষ্ঠুর কাফের চেপে দিত খাব্বাবের মাথায়। তীব্র যন্ত্রণা খাব্বাব কাটা কবুতরের মতো কেবল ছটফট করতেন এবং ছটফট করতে করতে একসময় জ্ঞান হারিয়ে ফেলতেন। ইসলাম গ্রহণ করার কারণে কাফেররা খাব্বাবের উপর যে নিষ্ঠুর অত্যাচার আর নির্যাতন করেছে তা এতই নির্মম, মুখে উচ্চারণ করতেও শরীর শিউরে ওঠে। আল্লাহকে ভালোবাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, সত্যের দিনকে ভালোবাসে খাব্বাব শুকনো পাতায় দাউ দাউ আগুনের মতো শান্তি ভোগ করেছেন সারাটা জীবন।
দাস হওয়া সত্ত্বেও, দরিদ্র এবং দুর্বল হওয়া সত্ত্বেও দুঃসাহসী খাব্বাব কুরাইশদের অহমিকার বিরুদ্ধে, তাদের মিথ্যার বিরুদ্ধে, তাদের কুসংস্কার বিরুদ্ধে পর্বতের মতো রুখে দাঁড়িয়েছিলেন। তাদের কাছে, মিথ্যার কাছে মাথা নত করেননি কখনো। কাফেরদের এত শাস্তি এবং নির্যাতনের পরেও খাব্বাব এক চুল পরিমাণও সত্যর পথ থেকে কখনো দূরে সরে আসেননি। তাদের হাজার অত্যাচারে এতটুকু ঘাবড়ে যাননি কামারশালার সাহসী পুরুষ হযরত খাব্বাব। আমরা এখানে শেষ করছি খাব্বাবের সংক্ষিপ্ত জীবনে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।